আমরা সেই সময় তার বিরুদ্ধে একটি মানববন্ধন জাতীয় প্রেস ক্লাবের সামনে করেছিলাম এবং আমাদের সেই মানববন্ধনে দুদক থেকে তার বিরুদ্ধে তদন্ত হয়েছিল এবং আমরা যে বিষয় তাকে চিহ্নিত করেছিলাম, তার বিরুদ্ধে যে অপরাধের কথা বলেছিলাম, সেটি সত্য সাব্যস্ত হয়েছিল, তিনিও চাকরিচ্যুত হয়েছিলেন। এভাবে আমাদের বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির অতীতে গত 16 বছর এরকম অনেক ঐতিহ্য বা অনেক কর্মকাণ্ড রয়েছে, যে কর্মকাণ্ড গত 16 বছরে আমরা দেখেছি বিভিন্ন মানবাধিকার সংগঠন, আমরা নাম বলতে চাই না, তারা সরকারের যখন পৃষ্ঠপোষকতা বা সরকারের তোষামোদ বা সরকারের সাথে সুসম্পর্ক রেখে কাজ করেছে, আমরা কিন্তু সেই সময় আমরা সরকারের চোখ মানে লাল চক্ষুতে চোখের দিকে তাকিয়ে আমরা কিন্তু আমাদের এই প্রোগ্রামগুলো করেছিলাম এবং এই করার কারণে আমরা কিন্তু নানাভাবে নাজেহালের শিকার হয়েছিলাম, আমরা নির্যাতনের শিকার হয়েছিলাম, ভয় ভীতি আমাদেরকে ব্যাপকভাবে প্রদর্শন করা হয়েছে, কিন্তু আমরা কখনো মাথা নিচু করিনি। আমরা তারই ধারাবাহিকতায় 5ই আগস্টের পরেও কিন্তু আমরা থেমে থাকিনি। আমরা আমাদের এই কর্মসূচি বা কর্মকাণ্ড আমরা সার্বিকভাবে চালিয়ে যাচ্ছি এবং এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমরা আমাদের এই মানে কর্মসূচি আমরা প্রতিনিয়ত করছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনারা ইতিমধ্যে ব্যানারে দেখছেন একজন সুরজ মিয়া, যিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। তিনি বাংলাদেশ কমার্স ব্যাংক থেকে প্রথমে 88 কোটি টাকা তিনি ঋণ নিয়েছিলেন এবং এই ঋণের বিপরীতে তাকে 48 কোটি টাকা তাকে ঋণ পরিশোধ করার জন্য তাকে যখন চিঠি দেওয়া হয়েছিল, তখন এই ব্যাংকের কমার্স ব্যাংকের চেয়ারম্যান জোরপূর্বকভাবে সেই 48 কোটি টাকা মওকুফের জন্য তৎকালীন এমডি মোশাররফ সাহেবকে চাপ প্রয়োগ করেছিল এবং চাপ প্রয়োগ করার কারণে মোশাররফ সাহেব এই 48 কোটি টাকা ঋণ মওকুফে স্বাক্ষর না করায় তার চাকরি ছেড়ে দিতে হয়েছে। এবং এই কমার্স ব্যাংকে গত 2014 সাল থেকে প্রায় 56 জন লোককে নিয়োগ দেওয়া হয়েছিল, যারা ওই সময় তাদের যাদেরকে নিয়োগ দিয়েছিল তাদেরকে বলেছিল যে ভবিষ্যতে আপনাদেরকে আমরা স্থায়ীকরণ করব, কিন্তু ওই সময় অন্য অন্য ব্যাংকেও ঠিক একইভাবে নিয়োগ দেওয়া হয়েছিল। প্রত্যেকটি ব্যাংকে স্থায়ীকরণ করা হলেও ওই ব্যাংকের একজনকেও স্থায়ীকরণ করা হয়নি। আস্তে আস্তে ঝরতে ঝরতে সেখানে মাত্র এখন 22 জন আছে এবং আমার জানা মতে তাদের 6 মাসের চাকরি আর মেয়াদ আছে, 6 মাস পর তাদেরকে চাকরিচ্যুত করা হবে। এইভাবে নানাভাবে নানা অনিয়ম, নানা দুর্নীতির এই বরপুত্র সুরজ মিয়া এবং এই কমার্স ব্যাংকের কিছু শীর্ষ কর্মকর্তা রয়েছে। এই বিষয়টিকে আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু আমরা এখানে এই আয়োজন করেছি। আমাদের পাশে আমাদের মানবাধিকার সংগঠন নিয়ে যারা ব্যাপকভাবে কাজ করেন, বিশ্লেষণ করেন, তেমন দুজন ব্যক্তি রয়েছেন। একদিকে রয়েছেন আমাদের রাজু আহমেদ খান এবং আমাদের জনাব মনিরুল ইসলাম, এবং আমাদের ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলনের যিনি সম্মানিত আহ্বায়ক, যিনি গত 16 বছর বিভিন্ন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছেন এবং এখনও এই সংগ্রাম লড়াই চালিয়ে যাচ্ছেন আমাদের অলিক তালুকদার, তিনিও আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি বিশেষভাবে আমাদের মোখলেস ভাইকে ধন্যবাদ জানাতে চাই, আজকে তিনি এই উপস্থিত হয়েছেন। আমাদের যেহেতু এটি মানবাধিকার বিষয়, তা নাহলে আজকে আমরা তারও কথা শুনতাম। আমি তাকে বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রিয় মোখলেস ভাইকে, তিনি উপস্থিত হয়ে আমাদের এই আয়োজনকে তিনি আমাদের মানবতার সঙ্গে উপস্থিত হয়েছেন। এই ঘটনাটি নারায়ণগঞ্জের, অবশ্যই ভবিষ্যতে নারায়ণগঞ্জের কমিটি আমাদের রয়েছে, মোখলেস ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। যখন আমরা নারায়ণগঞ্জে কোনো কর্মসূচি করব তখন আমাদের মোখলেস ভাই এই কর্মসূচির সাথে অবশ্যই নারায়ণগঞ্জে থাকবেন, আমরা এই প্রত্যাশা করছি। আমরা সময় বেশি নেব না, আমরা মূল বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন আমরা আরো কিছু আমাদের মূল মিডিয়া আছে আসলে আমরা করব। তার আগে আজকে আমরা আমাদের যারা অতিথি রয়েছে আমরা তাদের একটু কথা আপনাদের সামনে তুলে ধরবো এবং আমাদের সকল মিডিয়া আসলে আমরা তখন আমাদের লিখিত বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করব এবং লিখিত বক্তব্য পড়ার মধ্য দিয়ে আপনাদের প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে আমরা আমাদের এই সংবাদ সম্মেলনের আনুষ্ঠানিকতা শেষ করব। এখন আমরা প্রথমেই আমাদের বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একজন মুখ, আমাদের মানবাধিকার নিয়ে দীর্ঘদিন যিনি কাজ করছেন এবং প্রত্যেকটি আয়োজনে আমাকে সবসময় বলে যে যে কোনো ভালো কাজে আমাকে ডাকলেই পাবেন, অন্তত ফোন না করলেও একটা মেসেজ দিলেও কিন্তু আমি চলে আসবো, এরকম একজন সজ্জন মানুষ আমাদের পাশে রয়েছেন। আমরা প্রথমেই আজকে এ বিষয়ে আমাদের যিনি জাতীয় আন্তর্জাতিকভাবে মানবাধিকার নিয়ে কাজ করছে এবং নানাভাবে একজন রাজনীতিবিদ হিসেবেও তিনি বেশ সকলের কাছে অত্যন্ত সুপরিচিত, আমি রাজু আহমেদ খানকে আজকে এই আয়োজনে স্বাগত বক্তা হিসেবে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ ঈশা ভাইকে। ঈশা ভাই মূলত একজন মানবাধিকার নেতা। আপনারা জানেন বাংলাদেশের পৃথিবীর অষ্টমতম জনবহুল রাষ্ট্র। এখানে শিক্ষার হার এবং এখানে অর্থনৈতিক হার অবস্থা বিবেচনায় বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হওয়ার স্কোপটা অনেক বেশি। অনেকে হয়তো মনে করে যে বাংলাদেশের মানুষ দরিদ্র, বাংলাদেশের মানুষ কম শিক্ষিত, সেই কারণে এই বাংলাদেশের যেমন অপরিকল্পিত নগরায়ন হচ্ছে, সেরকম কেউ কারোর খবর রাখে না। বিশেষ করে ঢাকা শহর মতো জনবহুল সিটি, এখানে এক বাসার মানুষ আর এক বাসার মানুষের ঠিকানা পরিচয় জানে না। এখানে রাস্তার মধ্যে জনবহুল এলাকায় কোপাকুপি হয়, পাথর মারা হয়। আপনারা জেনেছেন যে 13টা হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে তাকে বাংলাদেশে অসংখ্য অসংখ্য সুরুজ তারা বিভিন্ন ব্যাংক খালি করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, অন্যায় করে, আবার বিভিন্ন সরকারের সময় তারা আতাত করে পার পেয়ে যায়। তো যাই হোক, যেই চলমান প্রক্রিয়ায় এই দেশে চাঁদাবাজি, ধান্দাবাজি, রাহাজানি, খুনোখুনি, মানবাধিকার লঙ্ঘন হয়, সেই প্রক্রিয়া তো এখনো অব্যাহত আছে। মানবাধিকার সংগঠনের কাজ কোনো রাজনৈতিক দিক দিয়ে বিবেচনা করে না।